Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
বালি নিশ্চিন্দা ঘোষপাড়া দেশবন্ধু তরুণ সংঘের উদ্যানে অনুষ্ঠিত হয়ে গেল দ্বিতীয় বর্ষ বইমেলা, যা আয়োজন করেছিল সৃজনশীল প্রবন্ধ লেখক সংঘ। এই বই মেলাকে কেন্দ্র করে এলাকার মানুষের মধ্যে উৎসাহ ছিল চোখে পড়ার মতো। এই মেলাতে মূলত বিভিন্ন নামি দামি কোম্পানির পাবলিশার্সদের বুক স্টল ছিল। এছাড়াও বেশ কিছু সৃজনশীল স্টল যা ছিল সত্যি চোখে পড়ার মতো। প্রতিদিন সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান এলাকার মানুষকে এক মেলবন্ধনে আবদ্ধ করেছিল। বইমেলার সমাপ্তি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলকাতা প্রেস ক্লাবের সভাপতি স্নেহাশিস সুর। ওই দিন ওনাকে সম্বর্ধনাও জানানো হয়। তিনি বলেন যে এই ধরনের বইমেলা সমাজকে একত্রিত করতে সহযোগিতা করবে। ছোট ছোট শিশু যারা বইমুখো হচ্ছে না, তাদেরকে আরও বেশি করে বইমুখো হতে হবে এবং বই পড়তে হবে, বই উপহারও দিতে হবে।
সেটা দাবির, আমার দিক থেকে সেটা স্নেহের। তো যার ফলে আসা। কিন্তু এখানে এসে স্যারকে দেখলাম, সুরঞ্জন, অধ্যাপক সুরঞ্জন মিদ্যেকে খুব ভালো লাগলো, বাড়তি পাওয়া আমি জানতাম না, হঠাৎ মাইকে শুনে। আর সবই ছিল, তার সঙ্গে আবার একটা মানপত্র, এটা একটা বাড়তি পাওনা। মানে একজন মানুষরা যদি আমার কিছু কাজের জন্য মনে করেন যে আমি কিছু করতে পেরেছি, সেটা যখন দেন একটা মানুষের কাছে, এর থেকে বড় প্রাপ্তি কিছু হয় না। আর জানবেন, যে কোনো সার্টিফিকেটে না সবসময় কন্ট্রোলারের সই থাকে। তো এখানে যিনি সই করেছেন তার নাম অবশ্য খুবই বিখ্যাত, ডক্টর সুকান্ত মজুমদার। তো তিনি হচ্ছেন একটি বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাসমূহের নিয়ামক। তো ওর সই করা কিছু পেতে গেলে পরীক্ষায় পাশ করতে হয়। তো আমি একমাত্র, আমি বলছি না আমার ওএমআর শিট বা অন্য কিছুতে কোনো গন্ডগোল আছে বা আমি পরীক্ষায় কিছু করেছি, তো পরীক্ষা না দিয়েও এরকম একটা শংসাপত্র পাওয়া গেছে। আপনারা দেখছেন পূজার্চনা হবে, ফলে তার মধ্যে আমাকে কখন শেষ করো, শুরু হয়ে গেছে কি, ঘন্টা বাজবে তো বলবেন, তার মধ্যে আমি শেষ করে দেব। দেখুন, অধ্যাপক সুকান্ত মজুমদার যে কথাটা আমাদের বললেন, এটা আমাদের সকলের মনে করার কথা।
আজকে কলকাতা শহর তথা বড় শহরের সুউচ্চ অট্টালিকার মধ্যে পাড়া, গোষ্ঠী এবং এলাকার সংস্কৃতি, এলাকার মানুষজনের মধ্যে মিল, মেলামেশা, একের জন্য অপরের কিছু কাজ করা, সকলে মিলে একটা সুস্থ সাংস্কৃতিক চেতনায় কাজ করা, এটাই হচ্ছে সমাজবদ্ধ মানে সমাজবদ্ধ প্রাণী হিসেবে মানুষের অন্যতম পরিচয়, যে পরিচয়টা আপনারা এই বইমেলার মধ্যে রাখতে পারলেন। এখানে কতজন এসছেন, যারা পুরস্কার পাবেন তারাও এসে পৌঁছননি, আমরা সব জানি, এটা বাস্তব। তার কারণ হচ্ছে যে প্রত্যেকের নিজস্ব বিদ্যালয়, মহাবিদ্যালয় আছে, তারপরে ব্যক্তিগত পড়াশোনা আছে, তার সমস্যা আছে, কিন্তু তার বাইরেও এই উদ্যোগগুলোকে আমরা সাধুবাদ জানাই এবং মানে আমরা মনে করি যে এই উদ্যোগ যাতে আরো এগিয়ে যায়। এইটা হচ্ছে পাড়ার বা জনবসতি বা জনপরিসরের একটা অত্যন্ত উল্লেখযোগ্য বিষয়, যেটা বড় বড় জায়গায় পাওয়া যাবে না। এখানের যে আন্তরিকতা, মানুষে মানুষের যোগাযোগ। ঘটনাচক্রে এত ভালো বই এসছে, আমি প্রথম যে স্টলটাতে গেছি সেই স্টলটাতে প্রচুর বই কিনে ফেলেছি, ফলে আর দ্বিতীয় স্টলে যাবার আমার কোনো উপায় নেই। তাছাড়া একটা বই পুরস্কার মানে উপহার পেয়েছি, যে বইটা লেখক আমার অত্যন্ত শ্রদ্ধেয় দূরদর্শনের পঙ্কজ সাহা, ফলে যারা নির্বাচন করেছেন তারা জানেন যে বইটা আমার কাছে উনি লেখক হিসেবে। আমি বারবার বলবো, আমাদের প্রত্যেকের লেখাপড়া থাকবে, পরীক্ষা দেওয়া থাকবে, লেখাপড়ায় ভালো ফল করা থাকবে, জীবনে প্রতিষ্ঠা হওয়া প্রতিষ্ঠিত হওয়ার কাজ থাকবে, কিন্তু তার বাইরেও আমাদের একটু বাইরের দিকটা দেখতে হবে। সংস্কৃতি, বই পড়া, বই হচ্ছে আমাদের সবচেয়ে বড় বন্ধু। এই বন্ধুকে যদি আমরা না পারি, না রাখতে পারি, তাহলে কিন্তু হবে না। যারা অভিভাবকরা এসছেন তাদের অল্প বয়সের বাচ্চারা রয়েছেন আমি দেখছি, দয়া করে অন্য কোনো খরচ বাঁচিয়েও একটু বই কিনে দিন। তবে দেখুন, এখন বইয়ের বদলে লোকে অনেক লেখা পড়েন এই চলভাস যন্ত্রটায়, যাদের কিন্ডল আছে, যাদের ল্যাপটপ আছে, যাদের ডেস্কটপ আছে, ঠিক আছে, সেটাও থাকবে, কোনোটাকে আটকানো যাবে না। কম্পিউটার, মোবাইলকে বাদ দিয়ে এখনকার জীবন সম্ভব নয়। কিন্তু বই মানে ছাপার বইটাও থাকবে, ওখানেও থাকবে, ওটাও অক্ষর, এটাও অক্ষর, এটা ছাপার অক্ষর, ওটা বৈদ্যুতিন অক্ষর, কিন্তু তার যে বিষয়বস্তু অর্থাৎ কন্টেন্ট, সেই লেখা, সেই সাহিত্য, সেই সংস্কৃতি, সেই ভ্রমণ কাহিনী, সেই বিজ্ঞান, এই লেখার মধ্যে আমাদের থাকতে হবে। শুধু পাঠ্যপুস্তক বা প্রত্যেক দিনের বই পড়ে উত্তর মুখস্থ করা, তার বাইরেও একটা জগৎ আছে। এই জগৎটার মধ্যে বাচ্চাদের পরিচিত করা, সেটা অভিভাবকদের দায়িত্ব, এবং আরও আমরা যারা বিভিন্ন বয়সে আছি তাদের এর সঙ্গে সংযোগ সাধন করাটা দায়িত্ব। যে কোনো কাজ করতে গেলে সমাজের প্রচণ্ড সমস্যা আছে, চট করে এটা করা যায় না। এইটা উদ্যোগ যত ছোট যত বড়ই হোক, এর নানা রকম খরচ, অনুমতি, নানা রকম বিষয় আছে। যারা করছেন তাদের সাধুবাদ জানাই।
তারা নিজের নিজের কাজে ব্যস্ত, তার বাইরেও এই কাজটা করছেন, এটা সমাজের ভালো কাজ, দীর্ঘদিন চলুক। আমিও পারলে মাঝে মাঝে আসবো দেবজ্যোতি, প্রত্যেক বছর নিয়ম করলে মুশকিল, আবার এসে ভালোও লাগছে। আপনাদের আন্তরিকতা আপনাদের মুগ্ধ করেছে, আপনাদের প্রয়াসকে সাধুবাদ জানাই। ভবিষ্যতে আরো বড় এবং আরো মানুষের উপস্থিতি এবং যোগদানে ভরে উঠুক এই বইমেলা। পল্লীর সকলকে আগামী বাংলা নববর্ষের সাদর সম্ভাষণ ও নমস্কার, শুভকামনা জানিয়ে মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট ব্যক্তিদের আমার সশ্রদ্ধ নমস্কার ও নতুন বছরের শুভকামনা জানিয়ে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমাদের আজকে এখানে এসে আপনাদের সঙ্গে দুটো কথা বলবার বা আমাকে যে সম্মান, যে আন্তরিকতা দিয়েছেন তাতে আমি মুগ্ধ, কৃতজ্ঞ। ধন্যবাদ।